রাধে বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে like, comment, share. নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকে একটু গোপালকে ভোগ দেওয়া হচ্ছে। কালকে রাত্রেই মাকে বলেছিলাম, মা একটু কি আলুর দম আর পুরি বানিয়ে গোপালকে ভোগ দেবে? কালকে রাত্রে মা বলেছিল, না আমি তো পারবো না। তারপরে সকাল হওয়ার পর কী জানি কী হলো, বললো যে তুমি যখন মুখ দিয়ে বের করেছো গোপালকে ভোগ দেওয়ার কথা, তাহলে তো দিতেই লাগবে, তাহলে ফটাফট স্নান করে এসো, এসে আমাকে একটু হেল্প করো, আমি ভোগটা লাগিয়ে দেবো। তারপর স্নান করে এসে মাকে আলুটা বানিয়ে দিলাম, মা তরকারিটা বানালো। আর তারপর আমি আটা ময়দা মিলিয়ে মেখে দিলাম, মা পুরিগুলোও বানিয়ে নিল, ভোগ দিল, ভোগের আরতি টারতি করলো। তারপর এখানে আমি আর মা প্রসাদ নিয়ে নিচ্ছি, সবাইকে প্রসাদ বিতরণ করা হয়ে গেছে। তারপর আমরা প্রসাদ নিয়ে ফটাফট দুপুরের খাওয়ারটা বসিয়ে দিলাম, কারণ অনেক বেলা হয়ে গেছিলো, তার জন্য আর কোনো কিছু রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। রান্না করছিলাম, তখন পিউ এসেছিলো, পিউ খেয়ে প্রসাদ ওর মার জন্য নিয়ে গেল।
পিউ, প্রসাদ টেস্টি হয়েছে? মার জন্য নিয়ে যাবে, হ্যাঁ। রাধে বন্ধুরা, দুপুরবেলা বেশি কিছু ভিডিও করতে পারিনি, কারণ অনেক কাজ ছিল। দুপুরবেলা ভোগ টুক লাগাবার পরে প্রসাদ পেয়ে তারপর রান্না বান্নার চাপ ছিল, তার জন্য আর কোনো ভিডিও করিনি। তার মধ্যে অনেক দিন পরে রৌদ্র উঠেছিল, অনেক ভিজা কাপড় ছিল, বাইরে মেলেছি, শুকিয়ে গেছে, তো ওগুলো উঠিয়ে আবার অল্প কাপড় মেলে দিয়েছি। এসব কাজ করতে গিয়ে আর আমি ভিডিও করতে পারিনি। এখন বিকেল হয়েছে, চা বানাতে এসেছি। দুইটা মাসি এসেছে ঘরে, ওরাও খাবে, আমরাও খাবো। তো চা বানাচ্ছি, তারপর আবার রাত্রে যা রান্না করব তো সেটা শেয়ার করবো আপনাদের সঙ্গে।
এই ভিডিওটা হচ্ছে রবিবারের। রবিবারের সন্ধ্যার পরেও আমার অনেক কাজ ছিল কাল, কারণ কাল হলো সোমবার, কালকে আমার ছেলে, ছোট ছেলের স্কুল চলে যাবে, তার জন্য ওকে হোস্টেলে পাঠাতে হবে। তাই ওর ব্যাগ গুছিয়ে দিলাম, বই টই গুছিয়ে একটা ব্যাগের মধ্যে দিলাম, সমস্ত কিছু, জুতা মোজা যা নিয়ে যেতে লাগবে সব কিছু। আগে তো পিজিতে ছিল, এখন হোস্টেলে যাবে, তো বালিশ, কম্বল, মশারি সব কিছুই নিয়ে যেতে হবে। সব কিছু গুছিয়ে টুছিয়ে বই কাপড় টাপড় নিয়ে তারপর রান্নাঘরে আসলাম। কাল ছেলে হোস্টেলে চলে যাবে, তাই ও পনির খেতে ভালোবাসে, তার জন্য ওর জন্যই বিশেষ করে পনিরটা বানাচ্ছি। তারপর খেয়ে, বানানো হয়ে যাওয়ার পর ছেলেকে খেতে দিয়ে সবাইকে খাওয়া দিয়ে আমিও খেয়ে নিলাম। খেয়ে ঘুমিয়ে পড়লাম, কারণ কালকে আবার সকাল সকাল উঠতে লাগবে। ওকে সকাল সকালে নিয়ে যাবে ওর পাপা, তার জন্য রান্না খাওয়ার পর আমরা সবাই শুয়ে পড়েছিলাম। আজকে একটু তাড়াতাড়ি শুয়ে গেছিলাম। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা দাবিয়ে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। রাধে রাধে। আজকের অনেকই মনটা খারাপ লাগছিল, কারণ কাল ছেলেটা চলে যাবে, এতদিন ছিল, যেখানেই যেত এসে গেটের সামনে থেকে মা করে চিৎকার দিত, মা তুমি কোথায়, কি করছো, এরকম বারবারই করতো। তাই মনটা বহুত খারাপ লাগছে।